এই ভিডিওতে শেয়ার করব কিভাবে মাত্র একদিনে রাঙামাটির ভেতরে একটি পাহাড়ের গ্রাম এক্সপ্লোর করতে পারবেন সেখানকার মানুষের ফুড কালচার ও ট্র্যাডিশন নানিয়ার চর রাঙ্গামাটির বেশ ভেতরের একটি গ্রাম এটি ভোরবেলা পুরাতন বাস স্ট্যান্ড নেমে সোজা চলে আসবেন রিজার্ভ বাজার লঞ্চ ঘাট এখান থেকেই পাবেন নানিয়ার চরের বোট যেতে সময় লাগবে প্রায় দুই ঘন্টা আর ভাড়া নিবে চারপাশে ভিন্ন রকমের সৌন্দর্য দেখতে দেখতে কোন দিক দিয়ে সময় চলে যাবে টেরই পাবেন না সাথে দেখতে পারবেন জেলেদের মাছ ধরা আনফরচুনেটলি শীতকালে গিয়েও আমি এখানে বৃষ্টি পেয়েছি কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি খুব একটা সমস্যা হয়নি নানিয়ার চর লঞ্চ ঘাট থেকে বোট নিয়ে যেতে পারেন শঙ্খলা পাড়া বা বাড়ি বাজারের দিকে এগুলো মূলত চাকমাদের গ্রাম আর এখানকার মানুষ বেশ অতিথি পরায়ণ স্পেশাল কোনো দিনে গেলে যেমন দেখতে পাবেন তাদের আঞ্চলিক নৃত্য খেতে পারবেন বিভিন্ন খাবার দাবার স্পেশালি অনেকের পছন্দের নদীতে ব্যাংক পেলে তারা রান্না করে বা ব্যাংকের কিউ করে খেতে বেশ পছন্দ করে চাকমাদের খুব কমন ট্রেডিশন দাবা কয়লা আর তামাক কলকিতে দিয়ে ঘরে বাইরে বাজারের নৌকায় সব জায়গায় চাকমা নারী পুরুষরা এই ঐতিহ্যবাহী দাবা টেনে থাকে এখানে চাকমা নারীরা কাজের অবসরে বসে বসে বাঁশ ও রেশমি সুতা দিয়ে বানিয়ে থাকে তাদের ঐতিহ্যবাহী পোশাক পিনন ও হাতি এগুলো তাদের অনেক এক্সপেন্সিভ ড্রেস ও আশপাশের পুরো এরিয়াতে পানি থাকায় নদী এবং পাহাড়ের চমৎকার ভিউ এনজয় করতে পারবেন ফেরার জন্য বাঘছড়ি বাজারে পাবেন বাইক ও সিএনজি তবে এখানকার পাহাড়গুলো বেশ খারাপ ফোবিয়া থাকলে বাইক অ্যাভয়েড করাই ভালো আসার পথে দেখতে পাবেন আশপাশের চমৎকার ভিউ একটু চায়ের ব্রেক নিতে নিতে আসলে ভালোই লাগবে যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে তাই আশেপাশে কোথাও একটু খেয়ে রেস্ট নিয়ে খুব ইজিলি ব্যাক করতে